এই মাত্র 5 মাসের মধ্যে এত কাজ করবো কেমনে? আমি বলি 5 মাসের মধ্যে 500টা কাজ তো আমি দেখতে চাই নাই, 5 মাসের মধ্যে 5টা কাজ দেখান। ভালো কাজ করেছেন, জনগণের কল্যাণ হয়েছে, মানুষের উপকার হয়েছে। আপনি বরঞ্চ পরিবারের জন্য যে কার্ড ছিল দরিদ্র পরিবারের জন্য, কার্ড বাতিল করে দিয়েছেন। আপনি টিসিবি ট্রাকে করে গরিব মানুষের জন্য যে পণ্য সেবা দেওয়া হতো সেটা বন্ধ করে দিয়েছেন। আপনি 100টা আইটেমের উপরে ভ্যাট এবং ট্যাক্স বসিয়েছেন। খেয়াল করবেন, এই যে রেস্টুরেন্টগুলোতে ভ্যাট ট্যাক্স বসিয়েছিল, আন্দোলনের হুমকি দিয়েছে তারা, আন্দোলনের জন্য পথে নেমেছে, সরকার পিছু হটেছে। তো এই সরকারের সাথে অন্য সরকারের তফাৎ কি হলো? ভালো ভালো বললে শোনেন না, তাই তো? জোর করে বললে শোনেন, তাই? আমরা তো সেরকম সরকার চাই না। আমরা প্রফেসর ইউনূসকে বিরাট সম্মান দিই, সারা পৃথিবী তাকে সম্মান করে, আমরা সম্মান দিই এবং বলি ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূস, আমি যেরকম সম্মান আপনাকে করি, আপনিও আমাকে সেই রকম সম্মান করেন। আপনি নোবেল প্রাইজ পেয়েছেন সেই জন্য সম্মান করি, আমি নোবেল প্রাইজ পাই না, আমাকে নোবেল প্রাইজ পেয়েছি বলে সম্মান করতে বলছি না। আমি বলছি মানুষ হিসেবেও আপনাকে আমি সম্মান করি। আপনি চোর ডাকাত নন, আপনি লুটেরা নন, আপনি ফ্যাসিস্ট নন, আপনি গুন্ডাবাজি করেন না, গায়ের জোরে ক্ষমতায় নাই, গায়ের জোরে ক্ষমতায় থাকবার চেষ্টা করছেন, এই অভিযোগও করি না। বলি আমিও যে মানুষ, আমাকে মানুষ হিসেবে বাঁচাবার পথ তো এখন আপনার কাছে, রাস্তা আপনার কাছে, চাবি আপনার কাছে। আপনি এত বড় মানুষ, কেন এই গরিব শিক্ষকদের, মাদ্রাসার ছাত্র শিক্ষকদের তাদের ভালোভাবে বাঁচবার ব্যবস্থা করতে পারবেন না? এই চাওয়া কি খুব বড়? যদি বড় হয় তাহলে এমন বড় নয় যে সেটা অসম্ভব। বাংলাদেশের 20 কোটি জনগণ যাতে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান পেয়ে বাঁচতে পারে, একটা ভালো দেশ হয়, যে দেশে বসবাস করে আরাম পাওয়া যাবে, যেই দেশ আমার দেশ বলে গর্ব করতে পারবো, যেই দেশের কথা ভেবে পৃথিবীর লোক মনে করবে, ওরা যেখানে লড়াই করে তাই না, ওরা নিজেদের জীবন বদলাতে জানে, দেশ বদলাতে জানে, ওরা আইন প্রতিষ্ঠা করতে পারে, বিচার প্রতিষ্ঠা করতে পারে, মানুষের জন্য সুখ দিতে পারে, শান্তি দিতে পারে, সমৃদ্ধি দিতে পারে, সেই রকম দেশ বানাবার জন্যই তো এতগুলো বছর ধরে লড়াই করছে। সেই লড়াইয়েরই একটা অংশ আজকে এখানকার এই সমাবেশ। যারা এখানে আছেন, আন্দোলন করছেন, তাদের প্রতি আমি আমার পক্ষ থেকে, আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে, আমার দল আরো 5টা দল মিলে 6 দল আমরা গণতন্ত্র মঞ্চ করেছি তাদের পক্ষ থেকে, এবং সবাই জানেন 15 বছর আমরা 42টা দল একসাথে যুগপৎ আন্দোলন করেছিলাম এই সরকারকে, মানে গত যে সরকার ছিল তার পতন ঘটাতে। সবার পক্ষ থেকে আমি আপনাদের কাছে বলছি, আপনাদের ন্যায্য আন্দোলনে আমরা আপনাদের পাশে আছি, থাকবো আগামী দিনে। বক্তৃতা লম্বা করবো না, এটা খালি বক্তৃতার জায়গা নয়। আমি অনুরোধ করছি সরকারকে অবিলম্বে এই আন্দোলনকারী যারা যারা আছেন তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন, বসেন। এখন কেন তাদের প্রতি সদয় হবেন না, তাদের ন্যায্য দাবি মানবেন না, সেই কথা বলে। আর যদি তাদের দাবি ন্যায্য হয় তাহলে যত তাড়াতাড়ি পারেন এই দাবি মেনে নেবার ঘোষণা দেন। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আবারও বলি, দেশ গড়তে হবে আমাদের। আন্দোলনের সুযোগ নিয়ে কেউ উল্টাপাল্টা করবে তা করতে পারবে না। যারা অন্যায় করেছিল সেই অন্যায় দূর করবার সংগ্রাম আমরা একই সাথে চালাচ্ছি। আমরা একটা ন্যায্যতার সমাজ গড়বার লড়াই করছি, আমরা একটা বৈষম্যহীন সমাজ গড়বার জন্য লড়াই করছি। সেই লড়াইয়ের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্য ভাঙতে চায় দেশের মধ্যে অনেকে আর দেশের বাইরে অনেকে। দেশের বাইরে পালিয়ে যারা গেছে তারা, ওদেরকে আশ্রয় যারা দিয়েছেন তারা, সবার বিষ দাঁত ভেঙে দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে আগামী দিনে সমৃদ্ধির পথে। এই কামনা করে, এই আশা ব্যক্ত করে আপনাদের সংগ্রামের প্রতি সমর্থন জানিয়ে এবং আপনাদের ন্যায্য সংগ্রামের সাথে আমরা থাকবো এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা।